আমি আজকে বানিয়েছি ডিমের ভাপা এগ কারি। এটা যদি কাউকে প্রথমবার খাওয়ানো হয় বুঝতেই পারবে না ডিমের ভাপা বা পনির। বাড়িতে অবশ্যই বানিয়ে একবার দেখতে পারেন। দেখতে থাকুন আমার রেসিপিটা, আমি এটা কিভাবে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি ডিমের ভাপা কারি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ডিম নিয়েছি আমি এখানে 5টা ডিম নিয়েছি। আমি ডিমগুলো এবার একে একে ফাটিয়ে নেব। আমি সমস্ত ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। আমি এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, প্রথমে এখানে নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ডিমের যে আঁশটে গন্ধটা থাকে ওইটা লাগবে না। আর নিয়েছি আমি গরম মশলা গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবারে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমি ডিমটা খুব ভালোভাবে এখানে ফেটে নিয়েছি। আমি একটা টিফিন কৌটো নিয়েছি। আমি টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেবো তেলটা দিয়ে। টিফিন কৌটোর মধ্যে তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি ডিমটা ঢেলে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে ভাপিয়ে নেবো এটাকে। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে জল দিয়েছি। আমার জলটা উষ্ণ গরম হয়ে গেছে। আমি এবারে কৌটোটাকে বসিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দেবো যাতে কৌটোটা কিন্তু পুরোভাবে যেন না ডুবে যায়, ঠিক এইরকমভাবে থাকবে। দিয়ে আমি এবারে উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এরকম ঢাকনা দিয়ে কিন্তু আমি 15 মিনিট হতে সময় দেবো। আমার 15 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেখছি। আমি কিন্তু এবার কৌটোটাকে তুলে নেব। আমি ঠান্ডা হলে কৌটোটা খুলে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে। আমি কৌটোটা এবারে খুলে দেখছি। আমি এবারে দেখছি আমার ভেতর পর্যন্ত হয়েছে নাকি। আমি এরকমভাবে একটা কাঁটা চামচ নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার ভেতরটা। আমি তারপরে একটা চামচের পেছন দিয়ে এরকমভাবে আমি ছাড়িয়ে নেব। আমি চামচের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি চারদিকটা। আমি এবারে থালার মধ্যে উল্টে নিচ্ছি। আমি এইভাবে একটা ছুরির সাহায্যে এবারে আমি চৌকো চৌকো করে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে আমার একদম ভেতর পর্যন্ত। খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। আমি প্রথমে ডিমের ভাপাগুলোকে ভেজে নেব। আমি ডিমের ভাপাটা কিন্তু এখানে লাল করে আমি ভেজে নিয়েছি। আমি এবারে তুলে নিচ্ছি। আমি ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। আমি এখানে প্রথমে কিছু গোটা মশলা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে হিং। আমি তারপর এখানে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ বেটে নিয়েছিলাম। আমি পেঁয়াজটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজটা কিন্তু এখানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে আবারও ভেজে নেব। এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি তারপরে একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। আমি অল্প করে জল দিয়ে আমি এরপরে বাদবাকি গুঁড়ো মশলা কিছু দিচ্ছি এখানে। আমি এখানে দিচ্ছি জিরের গুঁড়ো। আমি এখানে ঝালের জন্য দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমার মশলাটা কিন্তু সম্পূর্ণ খুব ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। আমি তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি এখানে একটা টমেটো আমি বেটে নিয়েছিলাম। আমি টমেটোটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমার সমস্ত মশলাগুলো কিন্তু এখানে খুব সুন্দর কষানো হয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে কাজু বাটা। আমি কাজু বাটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। এরপরে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি যেহেতু ডিম ভাপার সময় আগে লবণ দিয়েছিলাম, তাই জন্য আমি লবণটা কিন্তু পরিমাণ অনুযায়ী দেবো। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আমি এরপরে একটু দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু এখানে খুব সুন্দর কষানো হয়েছে। আমার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে ডিমের ভাপা ভাজাটা। আমি কিন্তু এখানে 1 মিনিটের মতো কিন্তু এখানে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে 1 মিনিটের মতো কিন্তু আমি এখানে কষিয়ে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এইসব রান্নায় কিন্তু বেশি জল ভালো লাগে না, যেহেতু গ্রেভি ভালো লাগে, তাই জন্য আমি কিন্তু আর এখানে জল ব্যবহার করছি না। আমি এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 3টা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আর দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি গরম মশলা গুঁড়োটা দিয়েও কিন্তু আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। কিন্তু এবার এখানে ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমার রান্নাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর আমি যে জলটা দিয়েছিলাম, আমার জলটা কিন্তু এখানে খুব সুন্দর গ্রেভি হয়ে গেছে। আমি এরপরে উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।